তিশানের কাণ্ডে সারা ফিক করে হেসে দেয়। তিশানের মা লজ্জা পেয়ে কোনো রকমে কেটে পড়ে রুম থেকে। ছেলে এবং বৌমার মাঝে থাকাটা ঠিক মনে করলেন না তিনি, তাই চলে গেলেন। তারা হেসে এসে বলে,
উঠবস করুন, মাফ করে দিব, বেশি না, পাঁচবার।
তিশান তাই করলো। কান ধরেই বলে,
এবার তো রেগে নেই।
সারা বামে ডানে মাথা ঘোরালো, যার মানে সে আর রেগে নেই। তিশান হাসলো, তারপর কান ছেড়ে স্যুপের বাটিটা হাতে নিয়ে সারার সামনে বসলো। অতি যত্ন সহকারে সারাকে খাইয়ে দিতে লাগলো তিশান। সারা আজ ভীষণ খুশি, তার এই খুশিতে সে গত রাতের কথা ভুলেই গেল। জ্বরটাও আস্তে আস্তে নেমে যায় তার।
আরে ওই কিডন্যাপার, এত ইগনোর করেন কেন? কথা বললে কি এমন হয়? হ্যাঁ,
রায়হানের পিছে হাঁটতে হাঁটতে বলল অরিন।
তোমার সাথে ফালতু বাকওয়াজ করার শখ বা সময় কোনোটাই আমার নেই। আর হ্যাঁ, আমাকে একদম কিডন্যাপার বলবা না। ইনফ্যাক্ট এই ভার্সিটিতে তো একদমই না।
এ বললেই হলো নাকি? আপনি আমার সাধের কিডন্যাপার, আপনাকে না বলে থাকবো কি করে? উফ মা গো, বলে কয়ে তো দাঁড়াবেন নাকি? আপনার সাথে ধাক্কা খেয়ে নাকের তো আর ব্যান্ড বাজতো না। উফ।
নিজের নাক ঘষতে ঘষতে বলল অরিন।
তুমি থামবা idiot. Don't forget I am your teacher.
No only kidnapper. এখন আপনি টিচার হন বা রেলমন্ত্রী।
কাল ক্লাসে যাও, তারপর দেখিও তোমার কি হাল করি ফাজিল।
বলেই হনহন করে চলে গেল রায়হান। অরিন ভ্রু কুঁচকে আবার রায়হানের পিছু নিতে যাবে এমন সময় পিছে থেকে কয়েকটা মেয়ের কথোপকথন তার কানে ভেসে আসলো।
দেখবে কেমন ছেঁচড়ার মতো স্যারের পেছনে ঘুরঘুর করছে। এইসব ছেঁচড়া মেয়ে যে কই থেকে আসে বুঝি না। সেই হ্যান্ডসাম স্যার দেখলো অমনি পটানোর জন্য পিছু পিছু ঘুরঘুর করা শুরু করলো।
তা যা বলেছিস, এসব খ্যাতগুলো যে কই থেকে আসে।
অরিনের রাগ মুহূর্তেই উঠে যায়। তাকে ছ্যাঁচড়া বললো এই মেয়েগুলো।
দেখলে পায়ে পড়ে ঝগড়া করতে আসছে,
জি না আন্টি, আমি আসলে বলতে চাচ্ছিলাম যারা অন্যের ছ্যাঁচড়ামি চোখ বড় বড় করে দেখে তারা আরও বড় ছ্যাঁচড়া। আর আমার আগে থেকেই আপনার ওই স্যারের ওপর কালনাগিনীর মতো নজর দিচ্ছেন, সেটা I know, শুধু পাত্তা পাবেন না বলে নজর দেননি। যাই হোক, ওনাকে আমি আগে থেকেই চিনি, সো আমি তার পিছে ঘুরবো কি ঘুরবো না সেটা আপনাদের থেকে জেনে নিব না।
তাও ছেঁচড়ামি করবা।
জামাইয়ের রাগ ভাঙাতে হলে তার পিছে একটু একটু ঘোরাই লাগে। এখন যার মেন্টালিটি যেমন আর কি, এই যেমন ধরুন আপনি যেটাকে ছ্যাঁচড়ামি দেখছেন অথবা বলছেন, তার জন্য হয়তো আপনি বড় ছ্যাঁচড়া।
বলেই হনহন করে অরিন ভার্সিটি থেকে বেরিয়ে গেল। জাস্ট অসহ্য লাগছে তার এসব আজাইরা মেয়েদের। মেয়েগুলো চোখ বড় বড় করে অরিনে যাওয়ার দিকে তাকিয়ে আছে। ঠান্ডা কণ্ঠের অপমান ঠিক হজম হচ্ছে না। লাঞ্চ টাইমে সারাফ আসলো বাসায় লাঞ্চ করতে। ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসে দেখলো তিন চার রকমের ভর্তার সাথে গরম গরম ভাত। তারা ভর্তা অনেক পছন্দ করে, তাই সে হাত ধুয়ে জলদি বসে পড়ল। বেচারা লোভ সামলাতে পারছে না ভর্তার, গপাগপ খেয়েই চলে। ভর্তা মজা হলে তো কথাই নেই। অরিন আগেই খেয়ে একটা লম্বা ঘুম দিয়েছে। বিকেলের আগে তার না ওঠার সম্ভাবনাই বেশি। সারাফ আঙ্গুল চেটে পুটে খেলো। খাওয়া শেষ হতে হতে সারাফ মাকে জিজ্ঞাসা করলো।
মা, আজ অন্যদিনের চাইতেও বেশি ভালো হয়েছে তোমার ভর্তাগুলো।
ভর্তা তো আমি।
সারাফ আকাশ থেকে পড়ল। তারা যদি না বানিয়ে থাকে তাহলে কে বানালো? অরিন তো রান্নার রও জানে না, তাহলে কে?
মা যদি না বানিয়ে থাকে তাহলে কে বানালো?
হিয়া।
সারাফ যেন হুমড়ি খেলো। হিয়ার নাম শুনে সে টু শব্দ করলো না, চুপচাপ হাত ধুতে উঠে গেল।
হোক তার বাড়ি নেই, গাড়ি নেই, সে মধ্যবিত্ত, তাই বলে কি মানুষ না? তার যথেষ্ট যোগ্যতা আছে, আমার থেকেও বেশি। ভুলেও তুমি টাকার সাথে যোগ্যতার তুলনা করবা না বাপি। আমাদের টাকা আছে ঠিকই, কিন্তু মনুষ্যত্ব লোপ পাচ্ছে। একটা কথা কান খুলে শুনে রাখো, বিয়ে আমি সারফারকেই করব, নয়তো আমি করব না, তা ধারণাও করতে পারবে না তুমি।
বলেই হিয়া হনহন করে নিজের রুমে চলে যায়। আর ridoy বাসার হা করে মেয়ের যাওয়া দেখছে। পেছন থেকে মিসেস বাসার ridoyের কাঁধে হাত রাখলো। ridoy পিছে ফিরে অবাক ভঙ্গিতে বলল,
কি বলে গেল তোমার মেয়ে?
তুমি তো জানোই আমার মেয়ে কেমন জেদি। আর সারাফকে নিয়ে তোমার সমস্যা কি বলো তো? ছেলেটা দেখতে ভালো, ভালো কোম্পানিতে জব করে, আচার ব্যবহারও ভালো। সারাফের মায়ের সাথে আমার প্রায় দেখা হয়, কি সুন্দর তার ব্যবহার। দেখা হলেই সালাম দেয়, হেসে কথা বলে, এমনকি হিয়ার ব্যাপারেও খোঁজ নেয়। আমাদের হিয়া সুখী হবে। ridoy, তুমি একটু বেশি ভাবছো মেয়েকে নিয়ে।
ridoy বাসার চুপ করেই রইল। একটা দীর্ঘশ্বাস ফেলে কোনো কথা না বাড়িয়ে ভেতরে চলে গেল সে। আর রাতে হিয়া গাল ফুলিয়ে বসেছিল। হুট করেই তার ফোনে একটা টোন বাজে। হিয়া বিরক্তি নিয়ে ফোনটা হাতে নিতেই সব রাগ উড়ে গেল। হিয়া ফোনটা নিয়ে হাত দিয়ে কিছু স্টেপ করে নাচল। সারাফ তাকে মেসেজ দিয়েছে তাও নিজে থেকে সে ভাবতেই পারছে না। মেসেজে লেখা,
ধন্যবাদ এত ভালো ভর্তা পাঠানোর জন্য।
হিয়া বিছানায় উপর হয়ে শুয়ে মুচকি এসে উত্তর দেয়,
শুধু ধন্যবাদে হবে না স্যার।
সাথে সাথে মেসেজ। সারাফ সাথে সাথে রিপ্লাই করলো যেন হিনার মেসেজেরই অপেক্ষায় ছিল। হিয়া চোখ বড় বড় করে ফোনের স্ক্রিনে তাকালো। সে কি স্বপ্ন দেখছে নাকি কোনো ভ্রমে আছে? সারা কম করে হলেও দেড় দুই মিনিট লেট করে রিপ্লাই করে, কিন্তু আজ পাঁচ সেকেন্ডও নিল না। সত্যিই অবাক করার বিষয়। অফিসে শুধু হিয়ার কথাই ভেবেছিল সারাফ। তার মাইন্ড বারবার বলছিল যেন হিয়াকে মেসেজ করে একটু thanks জানায়। যতই হোক নিজে হাতে বানিয়েছে সে সারাফের জন্যে।
একটা thanks না জানালে বিষয়টা কেমন দেখায়। বাসায় এসে ফ্রেশ হয়ে সে নানান দ্বিধাবোধ হতে মেসেজ করেই ফেলল, কিন্তু অবাক করার বিষয় হিয়া সাথে সাথে রিপ্লাই করেনি। সারা ফোন রেখে অরিনের সাথে আড্ডা দিতে গেছিল, কিন্তু অরিনের রুমে গিয়ে টেবিলে পড়তে দেখে সারাফ ডিস্টার্ব না করে লিভিং রুমে চলে আসলো। সন্ধ্যার নাস্তা করে আবারও রুমে ফিরে আসে। ফোন হাতে নিয়ে দেখে হিয়া এখনও রিপ্লাই করেনি। কিঞ্চিত ভ্রু কুচকালো সারাফ। কোনো বিপদ হয়নি তো হিয়ার? এমন নানান চিন্তায় থাকে সারাফ, কারণ হিয়া কখনো তার মেসেজের রিপ্লাই দিতে দেরি করেনি। না চাইতেও হিয়ার চিন্তায় মগ্ন হয়ে যায়। তার আরেকবার মেসেজ করতে মন চাইল। মেসেজ লিখলেও সেন্ড করার আগেই ডিলিট করে দেয়। তার এমন দ্বিধাবোধের মাঝে হিয়া রিপ্লাই করে। সারাফ মেসেজটা দেখে।
তো কি চাই?
বেশি কিছু না, একটা তাজা গোলাপ আর দশ টাকার বাদাম।
হিয়ার এমন আবদারে সারাফ নিজের অজান্তেই হেসে ফেলে। ফোনের ওপাশে হিয়া ভাবছে তার এই মেসেজ সারাফ কেমন রিয়্যাক্ট করবে। তিন মিনিট পর রিপ্লাই আসে।
বত্তার পরিবর্তে এটুকু করতেই পারি।
হিয়া অত্যন্ত খুশি হয়ে সারাফের রিপ্লাই। সে ভাবেনি সারাফ রাজি হবে। হিয়া ঠোঁটে একটা হাসি ঝুলিয়ে বলে,
অপেক্ষায় রইলাম কিন্তু।
Good night.
শেষ তাদের কথোপকথন। হিয়া ফোনটা বুকে জড়িয়ে গভীর ভাবনায় ডুবে গেল সারাফকে নিয়ে। সারাফের আজকের ব্যবহার হিয়ার কাছে অদ্ভুত লাগছে। যে তাকে ধমক ছাড়া কথাই বলতো না, যেত মিষ্টি মিষ্টি মেসেজ লাইনে আসকে সারাফ, তা হিয়া ভালোভাবেই বুঝতে পারল। হিয়ার ভাবনার মাঝে হিয়ার মা এসে দরজা নক করে বলে,
হিয়ামা, রাগ করে থাকিস না, আয় খেতে আয়, তোর বাপি অপেক্ষা করছে তোর জন্য।
বাপির কথা শুনলেও হিয়ার ঠোঁটে থাকা হাসিটা গেল না। হিয়ার ঠোঁটে হাসি ঝুলিয়ে কণ্ঠ গম্ভীর করে বলে,
আসছি, তুমি যাও।
হিয়ার কথা হিয়ার মা রান্নাঘরের দিকে চলে গেল। অরিন আজকেও দেরি করে ফেলেছে, কিন্তু কি করে দেরি করেছে জানে না সে। অরিন আজকেও না খেয়ে দৌড় লাগায় ভার্সিটির উদ্দেশ্যে। কালকে রায়হানের বলা কথাটা বারবার অরিনের মাথায় নাড়া দিচ্ছে। রায়হানের ফার্স্ট ক্লাস আজকে, কোনো রকম যদি লেট হয় অরিনকে ছেড়ে কথা বলবে না, সে ভালোভাবে বুঝে নিয়েছে। এখন যদি কেউ না চাইতেও লেট করে ফেলে সেটা কি তার দোষ? অরিন সিঁড়ি দিয়ে নামার সময় ভুলবশত হিয়ার সাথে ধাক্কা খায়। হিয়ার হাতে থাকা একটা হটপট ছিল সারাফের জন্য। ভাগ্য ভালো ছিল হিয়ার হাত থেকে পড়েনি। এটা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল হিয়া। অরিন তাড়া দিয়ে বলল,
সরি সরি হিয়াপু, আসলে লেট হয়ে গেছে তাই তোমায় খেয়াল করিনি।
না, সমস্যা নেই, সাবধানে যাও।
অরিন যেতে নিবে এমন সময় হিয়ার হাতে হটপট দেখে ভ্রু কুঁচকে বলে,
এইটা আবার কার জন্য আপু?
হটপটটার দিকে এক নজর তাকিয়ে আমতা আমতা করে বলে,
ইয়ে মানে মা পাঠিয়েছে তোমার আম্মুকে, তাই আমি দিতে এলাম।
ও আচ্ছা, আমি আসছি আপু, কেমন? ভালো থেকো।
বলেই আবার দৌড় লাগায় অরিন। অরিনকে এভাবে ছুটতে দেখে হিয়া আবার পেছন থেকে সাবধান করে দেয়। হিয়া আবার অরিনদের বাসার দিকে চলে যায়। অরিন রাস্তায় একটা রিক্সাও না পাওয়ার কারণে সিএনজি রিজার্ভ করে সোজা ভার্সিটিতে চলে আসে। ভার্সিটিতে এসে আবারও হাতে ফুল নিয়ে তাওহিদকে সঙ্গের মতো দাঁড়িয়ে থাকতে দেখে সে। আজকে আধমরা ফুল না, প্লাস্টিকের ফুল। অরিনকে দেখতে সে অন্য হাত দিয়ে নিজের চশমাটা ঠিক করে বোকার মতো দাঁত কেলালো। অরিনের বিরক্তি বেড়ে গেল। আবারও দেরি হওয়ার কথা মনে হতে অরিন তাওহিদকে রেখেই ভেতরের দিকে ছুটল। ক্লাসের সামনে এসে দেখলো রায়হান আগেই ক্লাস করানো অলরেডি শুরু করে দিয়েছে। এদিকে অরিনের যান যায় যায় অবস্থা, না জানি আজ এই কিডন্যাপার তার কি হাল করে। সে কাপা কাপা পায়ে দরজার সামনে এসে দাঁড়ায়। তারপর একটা চাপা শ্বাস ছেড়ে মৃদু স্বরে বলে উঠল,
May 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 I come in sir?
Raihan marker pen থেকে চোখ সরিয়ে অরিনের দিকে তাকায়। অরিনকে দেখতে রায়হানের গতদিনের কথা মনে পড়ে গেল। রায়হান একটা ভিলেনি হাসি দিল অরিনের কাঁধে ব্যাগ দেখে। ক্লাসে এসে সে অরিনকেও খেয়াল করেনি। ভালোই হলো আজ সে এক ঢিলে দুই পাখি মারতে পারবে। রায়হান হাত ঘড়ির দিকে তাকিয়ে বলে,
আরে মিস অরিন, আপনি তো অনেক তাড়াতাড়ি চলে এসেছেন। বাহ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এত তাড়াতাড়ি কি করে আসলেন মিস?
রায়হানের কথায় ক্লাসের বেশিরভাগ মেয়ে হেসে দেয়।
সাইলেন্স।
রায়হান সেই মেয়েগুলোর উদ্দেশ্যে বলল, মেয়ে চুপ হয়ে গেলেও ঠিকই মুখ টিপে হেসে চলেছে। অরিন লজ্জায় মাথা নিচু করে ফেলে। এই তিন বছরে বকা তো দূরে থাক, এই অবধি কোনোদিন কোনো টিচারের থেকে এমন অপমানিত হয়নি সে। আর আজ রায়হান যেন তার পিছে আদা জল খেয়ে লেগেছে। অরিন নিচের দিকে তাকিয়ে নরম সুরে বলে,
সরি স্যার, একটু লেট হয়ে গেল।
বারো মিনিট লেট করেছেন আপনি। এখানে একটু কি দেখলেন? আমি কাল বারবার করে বলে দিয়েছিলাম যেন সকালে উপস্থিত থাকে, কিন্তু না, একদিন ভালো বিহেভ করেছি বলে এই না যে মাথায় চড়ে বসবেন। এখন যেই ম্যাথ করিয়েছি সেটা কি করতে পারবেন? হোয়াট, চুপ কেন? Answer me.
রায়হানের এমন ধমকে অরিন সহ সকলে কেঁপে উঠল। অরিন ভাবতেই পারেনি এই রায়হান এমন বাঘের মতো দজ্জাল হবে। অরিন তাও চুপ করেই রইল, কিছুই বলল না। অরিনের এমন থাকার কারণে রায়হানের রাগ আরো বেড়ে গেল। সে আরেক ধমক দিয়ে অরিনকে বাইরে কান ধরে দাঁড়িয়ে থাকতে বলল। অরিন হাঁ করে তাকালো রায়হানের দিকে। রায়হান আবারও ধমক দিয়ে বলে,
কথা কি কানে যায় না নাকি ন্যাকা সাজছ? তোমার সাথে কথা বলে আমার টাইম ওয়েস্ট করতে চাই না, কজ আমার টাইমের ভ্যালু অনেক।
বলেই রায়হান তার সামনে থাকা বইয়ের পৃষ্ঠা উল্টাতে থাকলো। অরিন মাথা নিচু করে বাইরে বেরিয়ে ক্লাসে কান ধরে দাঁড়িয়ে গেল। আচমকা তার গাল বেয়ে নোনা জল পড়তে লাগলো। জীবনে কখনো এমন অপমানিত হয়নি সে, তাই খারাপ লাগারই কথা স্বাভাবিক। অরিন নিঃশব্দে কাঁদতে থাকলো। রায়হান হোয়াইট বোর্ডে একটা ম্যাথ সলিউশন করতে করতে ভাবছে,
যাক, এবার আর ভুল করেও আমার দিকে ফিরে তাকাবে না। বেঁচে গেছি এই স্টুপিড মেয়েটার হাত থেকে। You won, Ryan Fayaz, I proud of you.
Raihan মনে মনে নিজেকেই বলল এবং মুচকি হাসি দিল। অরিন একসময় কান্না থামিয়ে চোখ গরম করে বিড়বিড় করে বলে,
তোরে আমি দেখে নেব কিডন্যাপার, আমাকে অপমান করা সব সুদে আসলে আদায় করব তোর থেকে, মনে রাখিস। তুমি নিজেও জানো না চান্দু তুমি কার পাল্লায় পড়ছো। আল্লাহর ইচ্ছায় দ্বিতীয়বার যেহেতু তোরে পাইছি, এত সহজে তোকে ছাড়বো না। ভাবলি কি করে আমিও আরিজান মেহের অরিন।
সারাফ শখ করে হিয়ার বলা বাদাম এবং তাজা লাল টুকটুকে গোলাপ নিয়েছে। হিয়া একবার কথায় কথায় বলেছিল সে লাল গোলাপ পছন্দ করে, সেই সুবাদে এই গোলাপ আনা। কিন্তু ভাবছে সে হিয়াকে কি করে দিবে। ভাবতে ভাবতে বাসায় এসে আজাদ হোসেনের কথা শুনে অবাকের চরম পর্যায়ে চলে গেল। মেয়ের বাবা মানে হিয়ার বাবা নিজে আজাদ হোসেনকে প্রস্তাব করেছে সারাফকে নিজের মেয়ের জামাই করবে। এ কি করে সম্ভব? মোহিনী এবং আজাদ হোসেনের একই অবস্থা। বড় ঘর থেকে তাদের প্রস্তাব এসেছে, এটা কি হাতছাড়া করা যায়? সন্ধ্যায় রিমনের সাথে দেখা করে রায়হান ড্রাইভ করে নিজের বাড়ির দিকে যাচ্ছে। ট্রাফিক লাইটে লাল লাইট জ্বলে আছে। রায়হান নিজের ডান হাতে স্টিয়ারিং ধরে সামনের দিকে তাকিয়ে আছে আর বাম হাতে আলতো করে নিজের চুল হাত বুলিয়ে সামনের চুলগুলো কপাল থেকে উঠিয়ে নিল। তার চুল ঠিক করার মাঝে রায়হানের দূরে চোখ যেতেই তার বুকের বাম পাশটা কেমন মুচড়ে উঠল। কিছুক্ষণ সেদিকে এক পলক তাকানোর পর তার চোখ দুটো ঝাপসা হয়ে আসলো। দূরে ট্রাফিকের মাঝে এক রিক্সা এক দম্পতি বসে আছে। তারা আর কেউ নয়, সারা এবং তিশান। দুজনাই বেশ হেসে হেসে কথা বলছে। তিশান কথার মাঝে মাঝে সারার সামনে চুলগুলো কানে গুঁজে দিচ্ছে। এইসব রায়হান সহ্য করতে না পেরে চোখ ফিরিয়ে এদিক সেদিক তাকিয়ে চোখের পানি আটকানোর চেষ্টা করছে। অবশেষে সে নিজেকে সামলাতে পারল। গ্রিন লাইট জ্বলে উঠতেই রায়হান আরেক পলক ওদের দিকে তাকিয়ে গাড়ি একটানে নিয়ে চলে গেল। তার ভেতরটা কে যেন ছুরি দিয়ে অনবরত আঘাত করে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। কেন আজ তাকে তার প্রিয়তমাকে অন্য কারোর সাথে দেখতে হবে? তার প্রিয়তমা কেন তার হলো না? সে তো সত্যি সত্যি ভালোবেসেছিল। ভালোবাসা কি এতই অপরাধ? সারা হয়তো তার ভাগ্যে ছিল না, তাই রায়হান এখন খুব করে চাচ্ছে সারাকে ভুলে যেতে। সারা ছাড়াও তার ফিউচার আছে, তাকে তার ফিউচার নিয়ে ভাবতে হবে, ফ্যামিলিকে নিয়ে ভাবতে হবে, that's it. সে আর ভাববে না সারাকে নিয়ে, কষ্টও পাবে না, ভুলে যাবে সে তাকে। হ্যাঁ, ভুলে যাবে, কিন্তু ভোলা কি এতই সহজ?
আমি কফি খাচ্ছি আর নিজের শত শয়তানি বুদ্ধিকে বের করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। রায়হান আজ আমাকে পুরো ক্লাস কান ধরে দাঁড় করিয়ে রেখেছে। পা কি তার নিজের সম্পত্তি? পায়ের কি হবে সে কি একবারও ভেবেছে? না, সে নিজের মতো করেই ক্লাস করিয়ে গেছে। ক্লাস শেষ হয়ে বের হয়ে আবার এটাও বলে গিয়েছে ক্লাসের যে ম্যাথগুলো করিয়েছে তা আমাকেই আগে ধরবে। এসব কি টর্চার থেকে কম? আরে ভাই, আমি তো ক্লাসেই ছিলাম না, তুই তো আমায় বাইরে কান ধরিয়ে রাখছস, আবার আমাকে থ্রেট মারিস। তোর এই টিচারগিরি প্লাস টর্চারগিরি দুটোই আমি ঝাঁটিয়া বের করে ড্রেনে ফেলবো। তোর জন্য আজ আমার সব প্রেস্টিজ গেছে। তোরে যে কি করবো আল্লাহ মালুম। তুমি এখন এই অরিনের হাত থেকে পালাবা কোথায় বাছাধন?
অরিন এসব ভেবে চলেছে। হুট করে তার মাইন্ড তাকে প্রশ্ন করল।
যাকে বিয়ে করতে চাস তাকেই শাস্তি দিবি।
তো দিব না। আমার আজকে হাঁটতে কত কষ্ট হয়েছে জানে? তার চেয়ে বড় কথা আমায় অপমান করেছে, সবাই হেসেছে আমার উপর।
অন্যদের কাজে এটা, অন্যের দুঃখে হেসে বেড়ানো। তা বলে এমন কিছু করিস না যাতে করে তোর কিডন্যাপার তোর থেকে আরও পালিয়ে বেড়ায়।
অরিন এক মুহূর্তের জন্য ভাবনায় ডুব দিল।
ঠিকই তো, এই কিডন্যাপার তো প্রথম থেকেই কেমন পালিয়ে বেড়ায় আমার থেকে। এখন কিছু করলে তো এক মিনিট, আজ কান ধরে দাঁড় করানোর কারণ কি আমার পিছু ছাড়ানো? <laughs> কিডন্যাপার এত সহজে আমার পিছু ছাড়াতে পারবে না। তুমি আমার কিডন্যাপার, অনলি আমার। তোমাকে নিজের করেই ছাড়বো আমি। তার আগে একটা মজা তো দেখাতে হবে। যতই হোক পায়ের তো বারোটা বাজছে, এর শাস্তি তো তাকে পেতেই হবে।
আবার শাস্তির কথা ভাবছো?
অফকোর্স ভাববো। ওকে বাই
বলেই রুম থেকে বেরিয়ে গেল অরিন। রুম থেকে বাইরে এসে সারাফের বিয়ের প্রস্তাব নিয়ে কার্যকলাপ শুনে অরিন মুচকি মুচকি হেসে সারাফের কানে ফিসফিসিয়ে বলে,
ভাই, তুই তো সেরকম লাকি রে। হিয়াপুর বাবা নিজে বাবাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, তাহলে ভাব হিয়াপু তোর জন্য কত পাগল। রাজি হয়ে জানা।
সারাফ গালে হাত দিয়ে শোক দিবস পালন করছিল। অরিনের এমন কথায় অরিনের দিকে তাকিয়ে চোখ রাঙালো।
একদম চোখ রাঙাবি না। আমার ভাবি চাই, আমাকে ভাবি এনে দিবি ব্যাস। আর কতদিন এমন একলা একলা ঘুরে বেড়াবি? আর হিয়াপু তো অনেক কিউট এবং ভালো, কেন রাজি হচ্ছিস না ভাই?
যা জানিস না তা নিয়ে কথা একদম বলবি না।
জানতে চাইও না, আমি শুধু চাই হিয়াপুকে ভাবি করতে। ও মা, ভাইয়াকে বলো না রাজি হতে।
অরিনের কথায় আজাদ হোসেন অরিনের দিকে তাকালো। ridoy বাসা নিজে প্রস্তাব দিয়েছে এই বিষয়টি তিনি ভালোভাবে নিতে পারছেন না। তবে একদিক দিয়ে গর্ববোধ করছেন যে হিয়ার বাবা বড়লোক হয়ে তাদের মতো মধ্যবিত্ত পরিবারে নিজে তাদের ছেলের হাতে তার প্রাণপ্রিয় মেয়েকে তুলে দিতে চান। এতে বোঝা যায় তাদের সারাফকে কতটা পছন্দ। আজাদ হোসেন কিছুক্ষণ চুপচাপ চিন্তা করে বলে,
সারাফ, তোমার বিয়ের বয়স অনেক আগে হয়েছে, তবুও তুমি বলেছ আগে নিজের ক্যারিয়ার গঠন করবে, এরপরেই বিয়ে নিয়ে ভাববে। তুমি এখন যথেষ্ট ম্যাচিওর, আর হিয়া মেয়েটা আসলেই ভদ্র। আশা করি তুমি এই বিয়ে অমত করবে না। আমরা হিয়াকে আমাদের পুত্রবধূ করতে রাজি হয়েছি, এখন তোমার সিদ্ধান্তের উপর সবটা নির্ভর করছে।
বলেই আজাদ হোসেন ভেতরের রুমের দিকে চলে যায়। রুমে ঢোকার আগে হুট করে সে দাঁড়িয়ে বলে,
তোমার সিদ্ধান্তের উপর আমার এবং তোমার সম্মানেরও নির্ভর করছে। যা ভাবার ঠান্ডা মাথায় ভাববে।
বলেই আজাদ হোসেন আর এক মুহূর্ত দাঁড়ালেন না। সারাফ মেঝের দিকে এক মনে তাকিয়ে চুপচাপ ভেবে চলেছে। হুট করেই তার কাঁধে কারো স্পর্শ পেতেই পিছে ফিরে তাকায় মোহিনী।
দেখ বাবা, আমি জানি না ইয়াকে নিয়ে তোর কি সমস্যা, তবে আমি বলে রাখি ইয়াকে আমি আমার পুত্রবধূ করব।
বলে মোহিনীও রান্নাঘরের দিকে হাঁটা দিল।
দেখ ভাইয়া, কেউ তোর খারাপ চাইছে না, প্লিজ রাজি হয়ে যা। হিয়াপুর ভালো গুণ আছে দেখেই বাবা মা রাজি হয়েছে, খারাপ হলে তো কখনোই রাজি হতো না। চিনিস না তাদের? আর হিয়াপু বড়লোক হলেও অন্যদের মতো উচ্ছৃঙ্খল নয়, সবাই তোর ভালো চায়। আমাকে ভাবি এনে দে, আনলে তোর জন্য আমি পাঁচ রাকাত নফল নামাজ পড়ব।
বলেই অরিন মুখ ভার করে রইল। সারাফ এসব আর সহ্য করতে না পেরে রুমের দিকে চলে যায় এবং বিকট শব্দে দরজা লাগিয়ে বসে থাকে। জোরে দরজার আওয়াজে অরিন চটজলদি দুই কানে হাত দিয়ে বসে থাকে। তারপর কি একটা ভেবে রুমে চলে গেল।
হিয়া হিয়া হিয়া, পাইছি কি তারা এই হিয়ার মাঝে? এই মেয়ে তো আমাকে জ্বালানো ছাড়া কিছুই বোঝে না। এখন আমার পুরো ফ্যামিলির মাথা খেয়েছে। একে আমি জীবনেও বিয়ে করব না, সে যাই হয়ে যাক না কেন। ফাজিল মেয়ে একটা।
সারাফ নিজে নিজে এসব বলে বিছানার দিকে তাকালো। গোলাপ আর বাদাম সারাফ রেগে সেগুলো নিয়ে জানালা দিয়ে ফেলে দিল। তখনই সারাফের ফোনে here call এলো। সারাফ রেগে ধমক দিবে রিসিভ করে এমন সময় হিয়া আরও দ্বিগুণ জোরে চেঁচিয়ে বলে,
ওই তোর সাহস আর বাদাম ফেলে দেওয়ার? বিয়ে করবি না বলে দিয়েছিস তাই না? আমার রাগ আমার জিনিসের ওপর ছাড়ছিস তাই না? বিয়ে তো তুই আমাকেই করবি, মনে রাখিস। বিয়ে যদি না করিস তোর চরিত্রের ব্যান্ড বাজাতে আমি পিছপা হবো না, বলে দিলাম।
বলেই হিয়া খট করে কল কেটে দিল সারাফকে কিছু বলার সুযোগ না দিয়ে। এদিকে সারাফ বেকুবের মতো দাঁড়িয়ে আছে। হিয়ার কথাগুলো হজম হচ্ছে না তার। হিয়া জানলো কিভাবে সেগুলো ফেলেছে, তার চেয়েও বড় কথা এই মেয়ে কি করে তার চরিত্রের ব্যান্ড বাজাবে। ছাদের এক কোণার টুলে রায়হান নিশ্চুপ হয়ে বসে আছে। তার দৃষ্টি আকাশের দিকে। কেন জানি না তখনকার তিশান এবং সারার রোমান্টিকতা কিছুতেই তার মাথা থেকে যাচ্ছে না। বারবার ভেঙে পড়ছিল সে। তাই উপায় না পেয়ে এই ছাদে চলে আসলো নিজের একাকিত্বটাকে কিছুটা কমাতে। যদিও তার পাশে কেউ নেই, তবে তার মন খারাপে সে আকাশের দিকে দীর্ঘক্ষণ চেয়ে থাকতে ভালোবাসে। কানাডাতেও এমন করত, তবে রুফটপে যাওয়ার কোনো পারমিশন ছিল না বিধায় বেলকনিতে বসে নিজের কষ্টগুলো ভোলার আপ্রাণ চেষ্টা করে যেত। আজও হয়েছে তাই। রায়হান আনমনে ছিল, হুট করেই কেউ তার কাঁধে হাত রাখল। রায়হান হন্তদন্ত হয়ে পেছনে ফিরে দেখে তোহা।
ভাবি আপনি?
এত রাতে ছাদে কেন বসে আছো? ঘরে যাও, ঘুমাবে না?
রায়হান কিছু বলল না, সে সামনে ফিরে গেল চুপচাপ।
আমি কিছু জিজ্ঞাসা করছি রায়হান।
মাইজ ঘুমিয়েছে?
কথা ঘুরিয়ে প্রশ্ন করল রায়হান।
হ্যাঁ ঘুমিয়েছে, কিন্তু আমার কথাটা সেটা নয়।
সারা আর তিশান অনেক ভালো আছে ভাবি।
কিছুক্ষণ চুপ থেকে ভারী গলায় উত্তর দিল রায়হান। রায়হানের এমন কথায় তোহার বুকটা ধুক করে উঠল।
তুমি কি সারার জন্য?
না ভাবি, একদম না। সারা এখন অন্য কারো সম্পত্তি, তাকে নিয়ে কেন মন খারাপ করতে যাব বলো তো? এই তিনটি বাক্য দিয়ে বারবার নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি পারি না ভাবি। কেন পারি না বলতে পারবো?
তোহা কি বলবে কিছুই বুঝতে পারছে না। বলা যায় সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছে না সে। একসময় তোহা রায়হানের এই যন্ত্রণার কাছে হেরে গেল, পারল না তাকে বুঝিয়ে সান্ত্বনা দিতে। সবচেয়ে বড় কথা, এখন কিছু বলতে নিলে রায়হান আরও ভেঙে পড়বে, যা তোহা কখনোই চায় না। তোহা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে।
এইভাবে এখানে বসে থেকো না, নিজের রুমে চলে যাও, শুয়ে ঘুমানোর চেষ্টা করো। আর একটা কথা, উপরে একজন আছেন, তার উপর ভরসা রাখো, বাকিটার জন্য উনিই আছেন, আর কারোর প্রয়োজন নেই। বিশ্রাম নাও।
উত্তরে রায়হান শুধুই মাথা নাড়ল। তোহা নেমে যাওয়ার কিছুক্ষণ বাদেই রায়হানও ছাদ থেকে নেমে নিজের রুমে চলে গেল।
ব্যাপার কি, আজ কিডন্যাপার ভার্সিটিতে আসলো না? শরীর খারাপ হলো নাকি? ধ্যাত, না আছে ফোন নাম্বার আর না আছে বাড়ির ঠিকানা। থাকলে কোনো না কোনো খবর তো নিতে পারতাম। ধুর ধুর, আজকে মুডটাই খারাপ হয়ে গেল।
রাস্তা দিয়ে বিড়বিড় করতে করতেই অরিন বাড়িতে ফিরছিল। হঠাৎ তার দূরে চোখ যেতেই চেঁচিয়ে উঠল আর সোজা দৌড় লাগালো। অদূরে একটা বাচ্চা রাস্তা পার হচ্ছে ওদিক দিয়ে। একটা বাস হর্ন বাজাতে বাজাতে বাচ্চাটার দিকেই আসছে। অরিন তা দেখেই নিজের ব্যাগ ফেলেই ছুটে গেল বাচ্চাটার দিকে। আর একটুর জন্যে বাচ্চাটা বাসের নিচে পড়েনি, তাই আগেই অরিন বাচ্চাটাকে সরিয়ে এনেছে। বাচ্চাটা সেফ থাকলে অরিনের বাঁ হাত বাজেভাবে ছিলে গেছে। অরিন দাঁতে দাঁত চেপে জ্বালাটা হজম করার চেষ্টা করে যাচ্ছে। বাচ্চাটা ভয় পেয়ে অরিনের বাহুডোরে চুপ মেরে আছে চোখ মুখ খিচে। পরিস্থিতি স্বাভাবিক হতেই অরিন বাচ্চাটাকে বাহুডোর থেকে ছাড়িয়ে হাঁটু গেড়ে বসে বলে,
তুমি ঠিক আছো বাচ্চা?
বাচ্চাটা মাথা নাড়ায়। হঠাৎ পেছন থেকে মাইজ বলে কেউ চিৎকার দিল। বাচ্চাটি এবং অরিন উভয় পিছনে ফিরে দেখে একজন মেয়ে দৌড়ে তাদের দিকে আসছে। অরিন মাইজের সামনে থেকে উঠে দাঁড়ায়। মেয়েটি মাইজকে জড়িয়ে ধরে আদর করলো।
বাবা ঠিক আছিস তুই? ব্যথা লাগেনি তো?
না মাম্মা, আমি ঠিক আছি একদম। এই আপুটা আমাকে বাঁচিয়ে দিয়েছে।
তোহা মাইজের থেকে দৃষ্টি সরিয়ে অরিনের দিকে তাকালো। অরিন তখন নিজের ছিলে যাওয়া জায়গাটায় ফু দিচ্ছিল। তোহা মুচকি হেসে দাঁড়িয়ে বলে,
ধন্যবাদ তোমায় আমার ছেলেকে বাঁচানোর জন্য। সমস্যা নেই আপু। তা পুচকে, তোমার নাম কি?
মাইজ।
অরিন হাসল, তারপর মাইজের গাল আলতো টেনে বলল,
তোমার নামটা তোমার মতোই কিউট।
মাইজও হেসে দিল। তোহা হাসি মুখে ওদের দুষ্টুমি দেখছিল।
তো তোমার নাম কি? আমার নাম অরিন। ও, খুব সুন্দর নাম।
উত্তরে অরিন মুচকি হাসল। হঠাৎ অরিনের ছিলে যাওয়া জায়গাটা তোহার নজরে যেতেই উত্তেজিত হয়ে বলে,
আরে অরিন, তোমার হাত তো ছিঁড়ে গেছে, চলো তোমার হাতে ড্রেসিং করতে হবে, কেমন রক্ত জমাট হয়ে গেছে। এটা তেমন কিছু না আপু।
নিজের ছিলে যাওয়া জায়গাটার দিকে তাকিয়ে হঠাৎ অরিনের কিছু মনে পড়তেই দৌড় লাগালো। তার ব্যাগ যে সেখানে ফেলে এসেছে ভুলেই গেছে। তোহা আর মাইজ হা করে অরিনের চলে যাওয়া দেখছে। অরিন দৌড়ে দূর থেকে দেখে একটা ছেলে কেমন ব্যাগটা ঘাটাঘাটি করছে। অরিন চেঁচিয়ে উঠল। ছেলেটা চমকে সামনে তাকিয়ে দেখলো এক মেয়ে তার দিকে এগিয়ে আসছে। ছেলেটা ব্যাগ নিয়ে ভো দৌড়।
আরে আরে আমার ব্যাগ
বলে অরিন দৌড়ের গতি আরো বাড়িয়ে ফেলে। চোরটাও কম না। অরিন দৌড়াচ্ছে আর বলেই চেঁচাচ্ছে,
চোর চোর, আমার ব্যাগ চুরি করে নিয়ে যাচ্ছে।
আশেপাশের মানুষরা চোরকে না ধরে তামাশা দেখছে। অরিনের মেজাজ সপ্তম আসমানে উঠে যাচ্ছে। এদিকে চোর তার ব্যাগ নিয়ে পালাচ্ছে আর লোকজন তামাশা দেখছে। অনেক দূর অবধি দৌড়ানো লাগলো ওদের। রায়হান অফিস থেকে বেরিয়ে ফোন কানে নিয়ে কথা বলছিল। আজ অফিসে তার কিসের জরুরি কাজ ছিল, যার জন্য ভার্সিটি আর যাওয়া হয়নি। হঠাৎ কারোর সাথে ধারাম করে ধাক্কা খেলো। রায়হানও রাস্তায় পড়ে গিয়েছে, সাথে ছেলেটাও। রায়হান কোমরে হাত দিয়ে রাগী লুকে সামনের ছেলেটার দিকে তাকিয়ে আছে। ছেলেটা হাতে থাকা ব্যাগ ফেলে আবারও দিল দৌড়। রায়হান কল কেটে উঠে দাঁড়ায় এবং নিজের পোশাক হাত দিয়ে ঝাড়তে থাকে। অরিন দৌড়ে এদিকে আসলো। দূর থেকে দেখলো রায়হানকে আর তার পিছে ব্যাগটা। দুর্ভাগ্যবশত রায়হান আর চোর প্রায় একই কালারের ড্রেস পরেছে, যার কারণে অরিন রায়হানকেই চোর ভেবে নেয়।
এবার আমার হাত থেকে কে বাঁচাবে তোকে চোর বেটা? তোরে আজ উদম কেলানি দিয়ে আমি ক্ষান্ত হব।
মনে মনে ভাবলো অরিন। তারপর ধীর পায়ে রায়হানের দিকে এগোতে লাগে। রায়হান তখনও নিজের পোশাক ঝাড়ায় ব্যস্ত। অরিন নিজের ব্যাগ থেকে একটা মোটা বই বের করে ব্যাগের চেন লাগিয়ে কাঁধে ঝুলালো, কিন্তু পিছে দাঁড়াতেই অরিনের মনে হলো চোর বেটা আরও লম্বা হয়ে গেছে। অরিন সেসব মাথা থেকে ঝেড়ে ফেলে রায়হানের মাথায় বই দিয়ে জোরে আঘাত করলো। আচমকা এমনটা হয় রায়হান আউচ বলে চেঁচিয়ে পিছে ফেলল মাথায় হাত দিয়ে। দুজনাই দুজনকে দেখে হতবাক। রায়হানকে দেখে অরিনের হাতের বই ঠাস করে নিচে পড়ে গেছে। সে হা করে রায়হানের দিকে তাকিয়ে আছে। শেষে কিনা তার কিডন্যাপারকে চোর ভেবে তাকেই আঘাত করলো। অরিনের কলিজার পানি যেন শুকিয়ে গেল রায়হানের এমন রাগী লোক দেখে। রায়হান যেন তাকে চোখ দিয়ে উদম কেলানি দিচ্ছে। অরিন কয়েক পা পিছিয়ে কাঁপা কাঁপা গলায় বলে,
সরি, আসলে
Just shut up. Your sorry my foot. আমাকে মারলে কেন ইডিয়েট? এত বড় সাহস টিচারের গায়ে হাত তুললে? তোমাকে তো মন চাচ্ছে হাতে তুলে আছাড় মারি, ফাজিল মেয়ে।
ধমক দিয়ে কথাগুলো বলল রায়হান। রাগে তার কপালের কয়েকটা রগ দৃশ্যমান হয়ে উঠেছে। এদিকে অরিন ভয়ে বারবার শুকনো ঢোক গিলেই চলছে। ঘুমন্ত সিংহকে জাগিয়ে তুলেছে এটা বেশ ভালোভাবেই বুঝতে পারছে।
এখন ওই চোরের কথা বললে রায়হান আরও রেগে যাবে সেটাও বুঝতে পারছে। অরিন আরও কয়েক পা পিছিয়ে মৃদু স্বরে বলে,
এমনভাবে বলছেন যেন আপনি পঞ্চাশ বছর বয়সের বুড়া টাকলা টিচার, আর আমি ভুল করে মেরে দিয়েছি, তাই সরি
বলে অরিন বইটা হাতে নিয়ে উল্টো দিকে আবার দিল দৌড়। রায়হান মাথায় হাত দিয়ে হা করে অরিনের যাওয়া দেখছে।
এই মেয়ে এত অদ্ভুত কেন? আর আমাকে মারলই বা কেন? মুডটাই পুরো নষ্ট করে দিল ফাজিল মেয়েটা। প্রতিদিন কোনো না কোনোভাবে এই আজাইরা মেয়েরা আজাইরা কাজের ফাঁদে আমাকেই কেন ফাঁসতে হবে?
ভেবেই রেগে উঠল রায়হান। অফিসার গেল না রায়হান। ফোন করে তার বাবাকে জানিয়ে দিয়ে পার্কিং লটের দিকে হাঁটা দিল। তার মাথা ব্যথা যেন বেড়েই চলেছে। অনেক জোরেই মেরেছে অরিন। রিক্সা বা সিএনজি না পেয়ে অরিন একা একা হেঁটেই বাসার দিকে যাচ্ছে আর মনে মনে নিজেকেই বকে চলেছে। কেন একবার চেহারা দেখে নিল না যে এটা চোর বেটা নাকি অন্য কেউ। আসলেই তার মাথায় ঘিলু কম। হঠাৎ তার ছিলে যাওয়া ক্ষতটা জ্বলে উঠল। অরিন উপায় না পেয়ে ফার্মেসির দিকে হাঁটা দিল। ফার্মেসি থেকে ড্রেসিং এবং ব্যান্ডেজ করার পর যখন বিল আসলো তখন অরিন নিজের ব্যাগ হাতড়ালো।
আয় হায়, টাকা কই গেল? সাতশো টাকার মতো ছিল জমানো। এর মানে কি ওই সারা চোর বেটাই আমার টাকাগুলো নিয়ে গেছে? চোরের গোষ্ঠীরে একবার হাতের কাছে পাই তোরে, পিটিয়ে হাড্ডি ভেঙে আমার সাতশো টাকা শোধ করব। কিন্তু সেটা পরের কথা, এখন কি হবে? ড্রেসিংয়ের টাকা কই পাবো? আমাকে চুপচাপ বসে থাকতে দেখে ফার্মেসির কর্মী বলে উঠে,
আপু, টাকা কি দিবেন না?
আসলে আমার সাথে কোনো টাকা নেই, টাকাটা পরে দিলে হবে না?
আয় হায়, শুরু হয়ে গেল কথা কাটাকাটি। অরিন অনেক করে বুঝালো তার টাকা চুরি হয়ে গেছে, কিন্তু তারা মানছেই না, তাদের টাকা দিতেই হবে। অরিন ভেবে পাচ্ছে না টাকা কই থেকে পাবে। তার ভাই বা বাবা তো তাদের অফিসে। অরিনদের কথা কাটাকাটির মাঝে কেউ বিল দিয়ে বলে ওঠে।
এই যে এক হাজার টাকার নোট, এখন যা বিল হয়েছে তা কেটে বাকি টাকা আমায় ফেরত দিন।
কর্মচারী টাকা নিয়ে চলে যায়। অরিন অবাক হয়ে পাশে তাকায়। মানুষটাকে দেখে অরিনের রাগ উঠে যায়।
আমার কারো দয়া লাগবে না, নিজের টাকা ফিরিয়ে নিন।
আমি তোমাকে জিজ্ঞেস করে দিচ্ছি না, আমার ইচ্ছে হয়েছে তাই দিয়েছি।
আমার বিল তো পেমেন্ট করতে আপনাকে বলি নাই, আর কোন মুখে আপনি আমাকে তুমি করে সম্বোধন করছেন? লজ্জা করে না তুমি ডাকতে?
যা বুঝো না তা নিয়ে কেন কথা বলছো অরিন?
ওই লুচ্চা ছ্যাঁচড়া, তুই আমার নাম তোর ওই নোংরা মুখ দিয়ে উচ্চারণ করবি না। টাকা ফেরত নে জলদি।
অরিনের এমন বিহেভিয়ার একদম আশা করেনি তিশান, তাই সে হতবাক হয়ে অরিনের দিকে তাকিয়ে আছে।